আপনার পত্রিকা আমার নাম পরিচয়টা দেন একটু, একে একে পরিচয় দেন আপনি।
আমার নাম আতিকুল ইসলাম, সম্পাদক দৈনিক আজকের বাণী ও সাপ্তাহিক সচিত্র সাংবাদিক।
আমার নাম মোহাম্মদ জাফরুল আলম। আমি আজকের এই সংগঠনের সিনিয়র সহসভাপতি। আমার কর্মস্থল হচ্ছে দৈনিক বাংলাদেশের আলো অনলাইন ইনচার্জ। এটা আমার শেষ কর্মস্থল। আমাদের একটা অনলাইন আছে মিডিয়া ভয়েস টোয়েন্টি ফোর, সেটা প্রকাশক ও সম্পাদক। ধন্যবাদ।
আরেকটু জোরে বলবেন, হ্যাঁ, এটা নিচে রাখি, হ্যাঁ, একটু জোরে বলুন।
ইয়ে ইয়ে বলে সামনে আসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি এই সংগঠনের সহসভাপতি। আমি পরিস্থিতি টোয়েন্টি ফোর ডট কমের যুগ্ম সম্পাদক।
আমি এখান থেকে ইয়ে আমাদের সিনিয়র জাতীয় প্রেস ক্লাব ব্যবস্থাপনা কমিটির একজন আসছে, এখানে একটু বসার ব্যবস্থা।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিন।
আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তামিজি, পেশায় শিক্ষক, নেশায় মানবাধিকার কর্মী, লেখালেখি করি, আমি গবেষণা করি
কি আছে এত লেট কেন?
সমাজবিজ্ঞানের বিভিন্ন সাবজেক্টের উপর আমার অ্যানালাইসিস, এবং
কি হচ্ছে তারা
আমি আমার
সব সাংবাদিক নেতারা এসব।
এমফিল পিএইচডি বিষয় সার্ক ভুক্ত দেশ সংবিধান প্রেক্ষিত বাংলাদেশ, এবং আরেকটা পিএইচডি বিষয় হচ্ছে শেরে বাংলার রাজনৈতিক শক্তি, পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট অফ শেরে বাংলা এক বোধ। মানবাধিকার আন্দোলন করি, লেখালেখি করি। তো আমাকে যদি প্রশ্ন করে আপনি কি করেন, আমি বলি আমি লিখি আর খাই। ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
একটু জোরে বলবেন।
আমি মোহাম্মদ লাবলু মিয়া, আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান ও দৈনিক বাংলা বুলেটিনের সম্পাদক এবং প্রকাশক।
বাপিরে কেমনে চিনলা?
আমি আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের সহসভাপতি এবং দৈনিক গণমানুষের আওয়াজের প্রতিনিধি।
জি, আমি Mohammad Alamgir Hossain, advocate Bangladesh supreme court এবং আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের আইন ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বাংলার বুলেটিন, দৈনিক বাংলার বুলেটিন পত্রিকার রিপোর্টার।
আমি আবু নাসির আহমেদ, আমি আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ এবং দৈনিক বাংলার বুলেটিন নিউজের প্রতিনিধি।
Thank you, ধন্যবাদ।
ওদিকে সবার
আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুনুর রশিদ, দৈনিক কুমিল্লার আলোর সহবার্তা সম্পাদক। জি, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ওমর ফারুক, কুমিল্লা মুরাদনগর থেকে আসছি। আপনাদের প্রোগ্রাম আজকে খুব সুন্দর লেগেছে আমার কাছে। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ ওয়াজেদ আলী, জামালপুর থেকে আসছি, সাংবাদিক প্লাস শিল্পী। গান বাজনা করি, আপনাদের বিনোদন দিয়ে মাঝে মাঝে পাশে থাকি, সবসময় আছি, ইনশাআল্লাহ থাকবো, সংগঠনের পাশে থাকবো। ধন্যবাদ।
আমার জামাল ভাই, হ্যাঁ, সে আমার জামাল ভাই, হ্যাঁ, thank you. আপনার আপনার নাম এবং পত্রিকার পরিচয়
আমাদের সাংগঠনিক
লাগবে না, এভাবে করা যায় না।
আমি বাংলাদেশ রেলওয়ের একজন ঠিকাদার।
জামাল, আমার নাম ওয়াজেদ আলী।
ওয়াজেদ আলী ভাইয়ের সাথে আসছি, আর এই আসছি আপনাদের এরিয়ার সাথে সম্মিলিত।
আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই পরিবেশটাকে অলঙ্কৃত করেছেন জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য শাহনাজ বেগম পলি আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সংগঠনের পক্ষ থেকে। আর আরেকজন আমাদের এখানে উপস্থিত হয়েছেন ঢাকা সাব এডিটর কাউন্সিলের প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক তারেক হোসেন বাপ্পি। ধন্যবাদ বাপ্পিকে, বাপ্পির মতো একটা নেতৃত্ব লিডার আজকে আমরা এখানে পেয়েছি।
ভাতিজা, তোমার পরিচয় দাও।
স্টুডেন্ট তো আমি। আসসালামু আলাইকুম, আমার নাম আলিফ, আমি একজন স্টুডেন্ট।
Thank you, ধন্যবাদ।
যারা বাইরে আছেন একটু কষ্ট করে ভিতরে চলে আসুন। কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
আপনার পরিচয়টা একটু দেন।
সাংগঠনিক সম্পাদক ফারুকী কোথায়? একটু ভিতরে চলে আসুন।
আমি কাজ করি নিউজ টোয়েন্টি ফোর টেলিভিশনে, আমরা সংগঠনের সাথে জড়িত আছি।
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌসী, বাংলাদেশ নারী কল্যাণ ফাউন্ডেশনের ডিরেক্টর এবং আজকের যে প্রতিষ্ঠান আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের নারী ও শিশু বিষয়ক সম্পাদক, শিশু কল্যাণ বিষয়ক সম্পাদক। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কবি জান্নাতুল ফেরদৌসীর কণ্ঠ শুনতে পাচ্ছি পাচ্ছি না।
আপনার পরিচয়টা একটু দেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ তানভীর রায়হান। আমি ডেইলি অবজারভার পত্রিকার স্টাফ রিপোর্টার। আর আমি এখানে শিক্ষা ও গবেষণা সম্পাদক, শিক্ষা ও গবেষণাতে আছি।
ধন্যবাদ।
পরিচয়টা।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম শরীফুল হক পাভেল। আমি দৈনিক নওগাঁ পত্রিকা আছি। আমি এই ফাউন্ডেশনের একজন প্রচার ও প্রকাশনা সম্পাদক। ধন্যবাদ। ও গেস্ট।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মাহবুবুর রহমান। আমি মিডিয়া ভয়েস টোয়েন্টি ফোর নিউজের আন্তর্জাতিক সাংবাদিক আইন প্রতিবাদ ফাউন্ডেশনের কল্যাণ সম্পাদক মহাসচিব। ধন্যবাদ।
আপু কি গেস্ট?
গেস্ট।
আমি নার্গিস জুই, আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের মহাসচিব।
আর আমার ব্যক্তিগত পরিচয়?
ব্যক্তিগত পরিচয়, আমি নার্গিস জুই, আমি বিটিভির সিনিয়র সাংবাদিক।
Thank you, ধন্যবাদ।
আবার একটু ম্যাডাম বলুন।
আসসালামু আলাইকুম, আপনি আপনার পরিচয়টা দিন।
আমি Bongo News B D twenty four dot com online পত্রিকার সম্পাদক ও প্রকাশক, আন্তর্জাতিক সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি। আমি সারা বাংলাদেশে এই সংগঠনটা দাঁড় করানোর জন্য প্রতি বিভাগীয় কমিটিগুলো গঠন করছি এবং জেলা গঠন কমিটি করছি, উপজেলা গঠন করার বাকি আছে।
আসসালামু আলাইকুম।
আমি এই অবস্থায় আমি আমি এই বাংলাদেশ আইন সাংবাদিক আইনি ফাউন্ডেশন প্রতিকার ফাউন্ডেশন আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আপনারা যারা বাহিরে আছেন, আমাদের।
ধন্যবাদ আপনাকে।